হৃদপিণ্ডকে সুস্থ রাখতে প্রচুর ফল ও সবজি খান, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন, ধূমপান বর্জন করুন এবং লবণ, চিনি ও অস্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার সীমিত করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণ করা এবং পর্যাপ্ত ঘুমও জরুরি। খাদ্যাভ্যাস ও জীবনযাপন। ১. স্বাস্থ্যকর খাবার। বেশি করে ফল, সবজি এবং শস্যদানা গ্রহণ করুন। ২. সীমিত করুন। লবণ, চিনি, পরিশোধিত কার্বোহাইড্রেট, প্রক্রিয়াজাত খাবার এবং অস্বাস্থ্যকর ফ্যাট, যেমন মাখন, কম খান। ৩. শারীরিক কার্যকলাপ। প্রতি সপ্তাহে কমপক্ষে ১৫০ মিনিটের মাঝারি তীব্রতার অ্যারোবিক ব্যায়াম বা ৭৫ মিনিটের তীব্র ব্যায়াম করুন। জগিং বা দৌড়ানো হৃদপিণ্ডকে শক্তিশালী করে। ৪. ধূমপান ত্যাগ। ধূমপান হৃদরোগের ঝুঁকি বাড়ায়, তাই এটি সম্পূর্ণভাবে বন্ধ করুন। এবং ৫. ওজন নিয়ন্ত্রণ। আদর্শ ওজন বজায় রাখুন বা ওজন কমান। অন্যান্য গুরুত্বপূর্ণ অভ্যাস। ১. মানসিক চাপ। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে শিখুন। ২. ঘুম। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ৩. অ্যালকোহল। অ্যালকোহল গ্রহণ সীমিত করুন, কারণ এটি উচ্চ রক্তচাপের একটি কারণ হতে পারে। এবং ৪. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। রক্তচাপ, কোলেস্টেরল এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখুন। এই পরিবর্তনগুলো অনুসরণ করলে হৃদযন্ত্র সুস্থ থাকবে এবং হৃদরোগের ঝুঁকিও কমবে। এর উদ্দেশ্য হল শুধুমাত্র তথ্য জানানো। চিকিৎসা বা ডায়াগনোসিস সংক্রান্ত পরামর্শের জন্য পেশাদারের সাথে যোগাযোগ করুন।